পল্লী মোস্তফাপুর গ্রামে ভাই ভাই এগ্রো ফার্মে। আজ বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিগ বিগ সাইজের শাহিওয়াল জাতের গরুগুলো আজকে দেখাবো। এই গরুগুলো মূলত বিক্রয় করার জন্যে। দর্শক, এক নম্বরের কালেকশন, এক নম্বর কালেকশন, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এর পিছনের হাইট হবে বাহান্ন ইঞ্চি হাইট হবে। দর্শক, গলা, নাভি, চুট সব দিক দিয়ে মাশাআল্লাহ। আজকে ভিডিও দেওয়ার কথা থাকে বৃহস্পতিবার করে, তো মূলত আজকে আমি সময় দিতে পারিনি, এই জন্য আর কি এইমাত্র লাইভ দিতেছি। এক নম্বরের কালেকশন, মাশাআল্লাহ, নাভিটা। দর্শক, কেউ যদি সিঙ্গেলে নিতে চান অবশ্যই সিঙ্গেলে দাম আসবে, সিঙ্গেলে দেওয়া যাবে। এটা এক নম্বরের কালেকশন, এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দাম, সীমিত সুযোগ আছে দর্শক। এক নম্বরের কালেকশন এটা। দুই নম্বরের কালেকশন, মাশাআল্লাহ, শিং, গলা কম্বল, নাভি, চুট সব দিক দিয়ে মাশাআল্লাহ। এটারও পিছনে হাইট হবে বাহান্ন ইঞ্চি হাইট হবে। তো দর্শক, পিছনের সাইডটা ঘুরে দেখাই, কেউ চাইলে এটা ক্রয় করে নিতে পারবেন। এটাও দুই দাঁত বয়স, এটার দাম রাখা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা, সীমিত সুযোগ আছে দর্শক। সাড়ে পাঁচ মণ মাংসের ওজন হবে এটা, সাড়ে পাঁচ মণ মাংসের ওজন হবে দর্শক। চাইলে ক্রয় করে নিতে পারেন। দুই নম্বর কালেকশনটি সব ঠিক আছে, পারফেক্ট আছে দর্শক, একটি মাছির খুঁতো নাই। দুই নম্বর কালেকশনটা। তিন নম্বর কালেকশন, তিন নম্বর কালেকশন শাহিওয়াল জাত, এটাও নাভি, হাত, পা, মাথা সব দিক দিয়ে মাশাআল্লাহ দর্শক। কালারের দিক দিয়েও দর্শক মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় কালেকশন। দর্শক, এটার বয়স অলরেডি আঠারো বিশ মাস বয়স হবে, এখনও দাঁত হয়নি এখনো এটার। আশা করা যায় ছাব্বিশ সালে কুরবানি হবে দর্শক। এটার পিছনে হাইট হবে বাহান্ন তেপ্পান্ন ইঞ্চি হাইট হবে। এটার দাম রাখা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। হালকা সীমিত সুযোগ আছে দর্শক। তিন নম্বর কালেকশনটি চাইলেই ক্রয় করে নিতে পারেন। দেখেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর কালেকশন একটি। পাঁচ নাম্বার এই চার নাম্বার কালেকশন দেখেন দর্শক, একটি গিরের শাহিওয়াল ষাঁড়, চোট নাবিক কম্বল যা আছে মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই পাশে ঘুরে দেখাই। সর্বশেষ চার নম্বর কালেকশন, এটা চাইলে ক্রয় করে নিতে পারেন দর্শক। এই চারটা যদি নিতে চান অবশ্যই দেওয়া যাবে, একটি একটি করে নিতে চাইলেও দেওয়া যাবে দর্শক। চার নম্বরের কালেকশন এটা হচ্ছে পিছনের হাইট হবে বাহান্ন ইঞ্চি হাইট হবে। আর চার দুই দাঁত দর্শক, দুই দাঁত এটা। এটার দাম রাখা হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। সীমিত সুযোগ আছে দর্শক। আর কেউ যদি লটে নিতে চান দর্শক, এক নম্বর কালেকশন, দুই নম্বর কালেকশন, তিন নম্বর কালেকশন, চার নম্বরের কালেকশন, কেউ চাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে রাখা যাবে দর্শক। চারটি যাই নিতে চান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে লটে দাম থাকবে, চাইলেই ক্রয় করে নিতে পারেন দর্শক। আজকের এই পর্যন্তই কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যোগাযোগ নাম্বারটা দর্শক zero one five four double zero nine eight three eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর যদি এই নাম্বারে না ধরে zero one three zero two one seven four double eight nine, এই নাম্বারে যোগাযোগ করলেও পাবেন দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এই পর্যন্ত ভিডিও।